ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপাহীজলা জেলা কমিটির চতুর্থ সম্মেলন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপাহীজলা জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার বিশালগড় অফিস টিলা সিপিআইএম মহকুমা কার্যালয়ে। সম্মেলনকে কেন্দ্র করে সিপিআইএম বিশালগড় মহকুমা অফিস কার্যালয়ের সামনে প্রথম শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য কর্মসূচি। তারপর শহীদদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করে কার্যালয়ের দ্বিতল ভবনে অনুষ্ঠিত হল সম্মেলনের কর্মসূচি। সম্মেলনে উপস্থিত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার, সিপিএম রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মানিক দে, জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বিধায়ক শ্যামল চক্রবর্তী, মহকুমার সম্পাদক পার্থপ্রতিম মজুমদার সহ অন্যান্যরা। সম্মেলনে সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন জেলা সম্পাদক ভানুলাল সাহা। দলের শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করেন নেতৃত্বরা। বিশালগড় থেকে জীবন সাহার রিপোর্ট, ভিশন টোয়েন্টি ফোর।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
রক্তরঞ্জিত লাল পতাকা উঠছেই উড়বে, Red flag, red salute,
উঠছেই উঠবে। Red salute, red salute,
red flag, red salute,
red salute, red salute. জিন্দাবাদ জিন্দাবাদ।
কমরেড কেশব দেববর্মা, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আজ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপাহীজলা জেলা চতুর্থ সম্মেলনে মিলিত হয়েছি। গত সম্মেলনের পরবর্তী সময়ে বিশ্বের বিভিন্ন দেশে দেশে এক মেরু বিশ্ব ব্যবস্থা কায়েমের দুঃস্বপ্নে বিভোর মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শত শত মানুষ শহীদ হয়েছে। শহীদ বেদির সামনে দাঁড়িয়ে আমরা তাদের স্মরণ করছি। তাদের শহীদান সাম্রাজ্যবাদ, সন্ত্রাসবাদ এবং পুঁজিবাদ বিরোধী চলমান লড়াইকে উদ্বুদ্ধ করবে। সাম্রাজ্যবাদের নিকট আত্মসমর্পণকারী কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন জোট সরকারের প্রতিটি জনবিরোধী পদক্ষেপের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন করতে গিয়ে শোষক শ্রেণী ও তাদের সন্ত্রাসীদের হাতে নিহত হওয়া সংগ্রামী সাথীদের, বিশেষ করে বিজেপি এবং আরএসএস এর নৃশংস ও বর্বরোচিত আক্রমণে শহীদ হওয়া শত শত বামপন্থী নেতা, কর্মী ও দরদিদের প্রতি আমরা গভীর শোক ও শ্রদ্ধা জানাচ্ছি। দেশের কৃষক আন্দোলনের সময়ে শাসক শ্রেণীর দুর্বৃত্তদের গাড়ি চাপায় নিহত কৃষক দুর্বৃত্তদের দ্বারা গাড়ি চাপায় নিহত কৃষকদের প্রতি গভীর শোক ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা স্মরণ করছি যারা জাতীয় সংহতি, ধর্মনিরপেক্ষতা, অধিকার আদায় ও অর্জিত অধিকার সমূহের সুরক্ষার জন্য আপোষহীন লড়াই করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছে। গত বিধানসভা নির্বাচনের প্রাক লগ্নে বিজেপি আশ্রিত সন্ত্রাসীদের হাতে খুন হওয়া বিশালগড় বিশালগড়ের চরিলামের কমরেড শহীদ মিয়াকে, গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদ নির্বাচনে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী কমরেড বাদল শীল, বিজেপির গুন্ডা বাহিনীর হাতে নিহত কমলপুর মহকুমার শ্রমিক নেতা কমরেড সুকান্ত মল্লিক, তেলিয়ামুড়ার বাগান বাজারের কমরেড দিলীপ শুক্লদাস, বিলোনিয়া মহকুমায় কমরেড অমৃত ত্রিপুরা, ধর্মনগর মহকুমায় কমরেড দুলু দেবকে বিজেপির ঘাতক বাহিনীর হাতে পরিকল্পিতভাবে নিহত উদয়পুরের শিক্ষক অভিজিৎ দেকে। আমরা স্মরণ করছি পশ্চিমবঙ্গের কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রতিভাবান চিকিৎসক ডক্টর মৌমিতা দেবনাথকে, যাকে ঘাতকরা কর্মরত অবস্থায় নৃশংসভাবে খুন করেছে। আমরা তাদের সকলের স্মৃতির প্রতি গভীর শোক ও শ্রদ্ধা জানাচ্ছি, পাশাপাশি তাদের সকলের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। কমরেড, শহীদদের গৌরবময় স্মৃতি আমরা স্মরণে রাখব। তাদের অসমাপ্ত লড়াই ও মতাদর্শকে ঊর্ধ্বে তুলে ধরতে সিপাহীজলা জেলা চতুর্থ সম্মেলন অঙ্গীকার করছে। কমরেডের আত্মদান বৃথা যাবে না। আমরা বিশ্বাসী একদিন সত্যর জয় আসবেই, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবই। শহীদের পথ পাথেয় মোদের, রক্ত ঝরানো যাতনা, আমরা জেনেছি এ কঠিন পথে আঁখি জল ফেলা চলে না। আসুন কমরেড, শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব।